আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে বন্যা কবলিত আমাদের বাংলাদেশ, তারপরও আপনাদের সামনে আসা লাগলো। যেহেতু আমরা জীবন্ত বাচ্চা নিয়ে আমাদের ব্যবসা করা লাগে, এজন্য খামারে নিয়ে আসলাম। যারা নতুন উদ্যোক্তা ভাই বোনেরা আছেন, আপনারা ব্রুডিং করতে ভয় পান, তারা এই ভিডিওটি যত্ন সহকারে দেখবেন। দেখুন আমরা কিভাবে ব্রুডিং করছি। এই যে একটি ব্রুডিং শেড, এখানে আরও শেড আছে দেখুন। এটির বয়স প্রায় 8 দিন বয়স। এটি দেখুন কিভাবে ব্রুডিং করে রাখছি। জি, এখানে কালার বার্ড মুরগির বাচ্চা আছে। আপনারা চাইলে এই ব্রুডিং করা বাচ্চাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। জি দেখুন ব্রুডিং করতে হবে কি কি। এখানে চাটাই আছে, চাটাই দিয়ে প্রথমে ঘিরবেন, তারপরে আপনার এখানে আপনার তুষ দিয়ে আছে। ব্রুডির প্রথম 2-3 দিন তুষের উপরে কিন্তু কাগজ দিতে হবে। আর এখন তারপরে চিপ টেরে দেবেন, চিপ টেরে দিয়ে আপনার খাবার দিবেন। আর এই যে পানির পটটা দেখছেন কীভাবে পানির পট দিয়া। আর হপার লাইট আছে, দেখবেন বাজারে গেলে পাবেন। এই হপার লাইটই দেখুন কয়টা লাইট দিয়ে আছে, 1 2 3, এখানে 4টে লাইট দিয়ে আছে, কিন্তু তিনটে জ্বলছে, তিনটে জ্বলছে, বাকিটা রাত্রিবেলা আবার জ্বালাই দেবো। যেহেতু এখন দিনের বেলা, এজন্য আমরা লাইট দিছি 3টা। জি, ভিডিও শেষ পর্যন্ত সাথে থাকুন। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকবেন। পুরাতন যারা আছে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি বেশি দীর্ঘ করব না ভিডিওটি। যারা নতুন উদ্যোক্তা আছেন অবশ্যই ভিডিওটা দেখবেন, তাহলে আপনাদের ফার্ম করতে, ব্রুডিং শেড করতে সুবিধা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।